আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আল মদিনা ফ্যাশন থেকে একদম কটনের কিছু কারিজমা কাশ্মীরি কটনের কালেকশন নিয়ে। আর এগুলোর ভিতর কিন্তু ভাইদের হিউজ কালেকশন আছে, যারা নিতে চান সরাসরি চলে আসবেন। ভাইরা হচ্ছে হোলসেলার, যারা বিজনেস পারপাসে নিতে চান অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন। যে কোনো চার পিস নিলেই কিন্তু হোলসেলে পাচ্ছেন। আর ভাইদের লোকেশন হচ্ছে আল মদিনা ফ্যাশন, ঢাকা চাঁদনি চক।
হ্যালো,
আচ্ছা, চাঁদনি চক দোকান নাম হচ্ছে ছিয়াশি, বিল্ডিং নং দুই, চাঁদনি চক এসি মার্কেট, তৃতীয় তলা, ঢাকা বারোশো পাঁচ। আর ভিডিও স্ক্রিন যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন। তো ভাই এক করে ডিজাইনগুলো দেখাই দিন, এগুলো প্রাইসটা আমাদের বলে দেন।
আসো এদিকে রাখতে বলো।
শুরুতে চমৎকার একটা ডিজাইন দেখাবো, এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা। এগুলো হচ্ছে একদম পিওর কটনের ড্রেস, আর এগুলো কিন্তু কারিজমা কাশ্মীরি বুটিক্স লেখা থাকবে প্রত্যেকটা ড্রেসে। এগুলো hundred percent colour guarantee.
Hundred percent colour guarantee এবং হান্ড্রেড পার্সেন্ট সুতি, এবং প্রত্যেকটা ড্রেস থাকবে
আচ্ছা, এটা হচ্ছে ব্যাক সাইড।
ফ্রি সাইজের ভিতরে।
আচ্ছা, এটার স্যালোনটা দেখাই দেন। এটা হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে দোপাট্টাটা। এটা কিন্তু খুব সুন্দর একটা নামাজি দোপাট্টা হবে। প্রাইস কত করে ভাইয়া?
এগুলা হোলসেল প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো টাকা।
অনলি পাঁচশো টাকা,
জি, অনলি পাঁচশো টাকা, যেটা হচ্ছে সারা বাংলাদেশের চ্যালেঞ্জিং প্রাইস।
একদম চ্যালেঞ্জিং প্রাইস। এটার কালারগুলো একটু দেখাই দেন। আচ্ছা ভিউয়ার্স, প্রত্যেকটা ড্রেসে কিন্তু চারটা করে কালার থাকবে।
কালার হবে।
দেখেন প্রত্যেকটা কালারই খুব সুন্দর। যে কোনো চার পিস নিলেই হোলসেল, আর খুচরা নিলে পঞ্চাশ টাকা বেশি দিতে হবে। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, একদম কালারফুল একটা কালেকশন কিন্তু দেখতেই পাচ্ছেন। আর প্রত্যেকটাই কিন্তু গজে গজে লেখা থাকবে, একদম হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি। এটা হচ্ছে ব্যাক সাইড, নিচে স্লিভসের কাপড়।
এটা হচ্ছে ব্যাক সাইড,
এটার সালোয়ার না দেখাই দেন। এটা হচ্ছে সালোয়ার,
এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারগুলো থাকবে ফ্রি সাইজ।
আর এই হচ্ছে দোপাট্টাটা দেখেন ভিউয়ার্স, খুব সুন্দর একটা দোপাট্টা হবে, একদম পাঁচ হাতের নামাজি দোপাট্টা।
এই হচ্ছে ওড়না, ওড়নাগুলো থাকবে পাঁচ হাত।
প্রাইস সেম পাঁচশো টাকা।
জি, প্রাইস সেম পাঁচশো টাকা, হোলসেল প্রাইস।
আচ্ছা, কালারগুলো একটু দেখাই দেন ভাইয়া।
দশ টাকা করে বাড়বে।
আচ্ছা, যারা হচ্ছে হোলসেল নেবেন মিনিমাম নিতে হবে চার পিস, খুচরা এক পিস দুই পিস নিলে প্রাইসটা পঞ্চাশ টাকা বাড়বে।
এটা একটা কালার, এটা একটা
এ হচ্ছে কালারগুলো, চারটা কালারই কিন্তু নাইস কালার ভিউয়ার্স।
অ্যাশ কালার, এটা আর একটা
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে দারুণ একটা ডিজাইন, কিন্তু প্রত্যেকটা ডিজাইনই কিন্তু খুব সুন্দর। এটা হচ্ছে ব্যাক সাইড, প্রাইস কিন্তু একদমই হাতের নাগালে, পুরো রেকর্ড ভাঙা একটা প্রাইস, সেম প্রাইস অনলি পাঁচশো টাকা। আচ্ছা, এটার সালোয়ারটাও কিন্তু হচ্ছে ম্যাচিংয়ে পাচ্ছেন। এই হচ্ছে দোপাট্টাটা, এটা কিন্তু খুব সুন্দর একটা দোপাট্টা, একদমই হচ্ছে পাঁচ হাতের নামাজে একটা দোপাট্টা হবে। কালার হবে চারটা কালার।
খুবই চমৎকার, পাঁচ হাত নামাজি ওড়না।
আচ্ছা, প্রত্যেকটা ড্রেসের চারটা করেই কালার আছে। ওকে, এ হচ্ছে কালারগুলো দেখতেই পাচ্ছেন, চারটা কালারই কিন্তু দারুণ।
এটা একটা কালার, এটা একটা কালার,
এটা একটা কালার, এটা একটা কালার।
এটা একটা কালার।
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এই ডিজাইনটা কিন্তু লাইট কালারের ভিতরে আছে। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, নিচে স্লিভসের কাপড় থাকবে। আচ্ছা, এটা হচ্ছে ব্যাক সাইড।
Back side.
তো যারা নিতে চান ঝটপট স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। এটার সালোয়ার না দেখাই দেন,
যদি সবচেয়ে কম দামে ভালো কোয়ালিটি কাপড় পান, একবার অর্ডার পরে আমাদের থেকে ইনশাল্লাহ রেগুলার নেবেন।
মানে কোয়ালিটি কিন্তু একদম প্রিমিয়াম থাকবে।
আমাদের এখানে আপনাদের ঠকার কোনো চান্স নাই।
ঠকবেন এরকম কোনো চান্স নাই ইনশাল্লাহ।
এ হচ্ছে দোপাট্টা।
সবচেয়ে ভালো কোয়ালিটি প্রাইস, ভালো প্রাইজের মধ্যে ভালো কোয়ালিটি ড্রেস আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা, কালারগুলো একটু দেখাই দেন।
আর হচ্ছে প্রত্যেকটা dress hundred percent colour guarantee থাকবে, কোনোটা সেল না হলে আমাদের থেকে আপনারা চেঞ্জ করে নিতে পারবেন।
এক্সচেঞ্জ সুবিধা আছে তাই না?
জি, এক্সচেঞ্জ করে নিতে পারবেন। আপনাদের দোকানে আটকায় থাকার কোনো কি নাই, সুযোগ নাই।
শর্টস দেখতেই পাচ্ছেন, এটাও কিন্তু সুন্দর একটা কালার কম্বিনেশন, প্রত্যেকটা কম্বিনেশনে কিন্তু চমৎকার।
এটা আরেকটা ডিজাইন,
এটা হচ্ছে ফ্রন্ট পার্ট আর এ হচ্ছে ব্যাক পার্ট, নিচে স্লিভসের কাপড়।
হচ্ছে ব্যাক, নিচে স্লিভসের কাপড়।
ওকে, আচ্ছা এ হচ্ছে দোপাট্টা, প্রাইস থাকবে সেম পাঁচশো টাকা। আবারও বলছি এটা wholesale price, fixed and final.
জি, সেম প্রাইস।
যারা হোলসেল নেবেন শুধুমাত্র তারাই এই প্রাইসটা পাবেন, আর যারা হচ্ছে খুচরা নেবেন পার পিসে পঞ্চাশ টাকা বেশি দিতে হবে। এ হচ্ছে কালার চারটা। আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, নেক্সট ওয়ান একটা ডিজাইন দেখাচ্ছি।
এইটা আরেকটা ডিজাইন,
এটা একদমই ফুললি গর্জিয়াস কালারফুল একটা কালেকশন, নিচে স্লিভসের কাপড় থাকবে। এ হচ্ছে ব্যাক সাইড, প্রাইস সেম থাকবে, অনলি পাঁচশো টাকা। সালোয়ার না কিন্তু সালোয়ার আড়াই গজ কাপড় পাচ্ছেন, দোপাট্টা হবে পাক্কা পাঁচ হাতের নামাজি দোপাট্টা, প্রাইস সেম মাত্র পাঁচশো। কালারগুলো একটু দেখাই দেন।
এটা হচ্ছে দুপাট্টা।
আচ্ছা, এই হচ্ছে কালারগুলো।
প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার,
হুম হুম এই দেখেন ভিউয়ার্স, এ হচ্ছে কালারগুলো, চারটা কালারই কিন্তু নাইস।
প্রত্যেকটা ডিজাইনে দ্রুত স্ক্রিনশট নেবেন।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে অ্যাশের সাথে ব্ল্যাক কম্বিনেশন, একদম মেরুন কালার কন্ট্রাস্টে কিন্তু ডিজাইন করা আছে।
একটা ডিজাইন,
এটা ফ্রন্ট পার্ট আর এটা হচ্ছে ব্যাক পার্ট, নিচে স্লিভসের কাপড়। প্রাইস কিন্তু একদম হাতের নাগালে একটা প্রাইস। ওকে, এটা হচ্ছে দোপাট্টা, দেখতেই পাচ্ছেন দারুণ একটা দোপাট্টা হবে, একদম পাঁচ হাতের নামাজ একটা দোপাট্টা। প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা। আচ্ছা, কালার আছে কয়টা?
প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার থাকবে।
চারটা করে আছে। আচ্ছা, কালারগুলো একটু দেখায় দেন। প্রত্যেকটা ড্রেসে চারটা করে কালার আছে, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। এই হচ্ছে কালারগুলো, এটা হচ্ছে বটল গ্রিন, এটা দেখেন এটা মাস্টার্ড কালারের সাথে কফি কম্বিনেশন, এটা হচ্ছে ব্লুর সাথে রয়্যাল ব্লুর সাথে নেভি ব্লু কম্বিনেশন। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটাও চমৎকার একটা ডিজাইন, কিন্তু প্রত্যেকটা ড্রেসের কন্ট্রাস্টগুলো কিন্তু মাশাআল্লাহ সুন্দর। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, এটা ব্যাক পার্ট, নিচে স্লিভসের কাপড়। আচ্ছা, সালোয়ার না
না,
হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স দেখেন কত সুন্দর একটা ওড়না। কালার আছে কয়টা? আচ্ছা, এটার ভিতর পাঁচটা কালার আছে তাই না?
প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার থাকবে, চারটা কালার, প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার।
এটার ভিতর চারটা কালার। আচ্ছা, এটা দেখেন কালারগুলো কিন্তু সবগুলোই ডিপ কালার সেটিংয়ে থাকবে, প্রাইস সেম পাঁচশো টাকা। আচ্ছা ভিউয়ার্স, এটা হচ্ছে আরেকটা ডিজাইন থাকবে, এটা হচ্ছে বেলুন ডিজাইনটা। ওকে, একদম হান্ড্রেড পার্সেন্ট কটন। এটা ফ্রন্ট পার্ট আর এটা হচ্ছে ব্যাক পার্টটা। এগুলো কিন্তু চাইলে ফুল হাতাও বানানো যাবে, এত বেশি কাপড় আছে। আচ্ছা, এটা হচ্ছে প্যান্ট, প্যান্টটা কিন্তু কন্ট্রাস্টে থাকবে, একদম পিওর কটনের একটা কিন্তু হচ্ছে প্যান্ট পাবেন। আর এ হচ্ছে দোপাট্টা, প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা। এ হচ্ছে দোপাট্টা। আচ্ছা, কালারগুলো একটু দেখাই দেন।
এই হচ্ছে কালার, এটার চারটা কালার কিন্তু দারুণ কালার।
এটা একটা কালার, এটা একটা কালার, এটা একটা কালার, এটা আরেকটা ডিজাইন,
ওকে, এটা একটা কালার। আচ্ছা ভিউয়ার্স, লাস্ট অন একটা ডিজাইন দেখাবো। এটা হচ্ছে রেড মেরুনের ভিতরে খুব সুন্দর একটা কালার কম্বিনেশন, প্রত্যেকটা কন্ট্রাস্টই জাস্ট দেখার মতো। এটা ফ্রন্ট পার্টটা থাকবে আর এই হচ্ছে ব্যাক পার্টটা। ওকে, এটা দেখাই দেন। যারা নিতে চান ঝটপট অর্ডার করতে হবে। সারা বাংলাদেশে কিন্তু home delivery service available. Just delivery charge আগে বিকাশ করবেন, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন, মানে ক্যাশ অন ডেলিভারির মতোই কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে দোপাট্টা, একদম কালারফুল একটা দোপাট্টা। এটা কালার কয়টা আছে?
চারটা কালার।
এ হচ্ছে কালার চারটা, দেখতেই পাচ্ছেন চারটা কালারই কিন্তু খুব সুন্দর হবে। এ হচ্ছে কালারগুলো। তো এগুলো নিতে চাইলে অবশ্যই ভিডিওর স্ক্রিন যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন। এগুলোর ভিতরে কিন্তু হিউজ ডিজাইন কালেকশন তাদের আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।